গত 11ই এপ্রিল বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার Shamit Shome লালসবুজ জার্সিতে খেলার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে। এবার শামিত জানিয়েছেন, 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের হয়ে খেলতে চান তিনি। গতকাল অনলাইনে শামিতের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম। অনলাইনে এই আলোচনার পর সংবাদ মাধ্যমকে ফাহাদ করিম বলেন, শামিত বাংলাদেশের হয়ে খেলার অপেক্ষায় রয়েছেন। বাংলাদেশের পরবর্তী ম্যাচ খেলার জন্য তিনি আসতে পারবেন বলে জানিয়েছেন। 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে সামিত সোমকে খেলাতে হলে বাফুফেকে 3 জুনের মধ্যে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। সর্বপ্রথম সামিত সোমের বাংলাদেশের পাসপোর্ট তৈরি করতে হবে। কানাডা জাতীয় দলের হয়ে খেলা Shamit Shome এখনও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে কোনো চাহিদার কথা বলেননি। এই বিষয়ে ফাহাদ করিম বলেন, আমি একাধিকবার জিজ্ঞেস করেছি তার কোনো প্রত্যাশা বা চাহিদা রয়েছে কিনা বাফুফের কাছে। তিনি এই সংক্রান্ত কিছু বলেননি। বাংলাদেশের হয়ে খেলতে চান এবং তিনি বাংলাদেশের পাসপোর্টের অপেক্ষায় রয়েছেন। পাসপোর্ট পাওয়ার পর পরবর্তী ধাপ এগিয়ে নেওয়ার জন্য আবার আলোচনা করবেন Shamit Shome.